নমস্কার, তোমাদের সবাইকে Sana Smile Education Centre স্বাগত জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি, তোমরা যারা দ্বাদশ শ্রেণীর পরীক্ষার্থী তোমাদের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে আজকে সমাধান করে দেখাবো পুষ্টিবিজ্ঞান বিষয়ে তৃতীয় অধ্যায় সমাজের জন্য পুষ্টি। এই অধ্যায় থেকে যে সমস্ত এমসিকিউগুলো প্রশ্ন আছে তার সমস্ত প্রশ্নের উত্তর সহকারে দেখাবো। তোমাদের আগের ভিডিওতে আমরা পুষ্টিবিজ্ঞানের প্রথম ও দ্বিতীয় অধ্যায় সমাধান করে দেখিয়ে দিয়েছি। এছাড়াও তোমাদের দ্বাদশ শ্রেণীর সমস্ত বিষয়ে আমরা অধ্যায়ভিত্তিক এমসিকিউর প্রশ্নের উত্তর দেখিয়ে দিয়েছি। তোমরা যারা এখনও দেখোনি আমাদের প্লেলিস্টে গেলে পেয়ে যাবে। চলো দেরি না করে মূল বিষয়ে যাওয়া যাক। আমি শুধুমাত্র উত্তরগুলো বলে দিচ্ছি, তোমরা একটু দেখে নিও প্রশ্নগুলি। আচ্ছা, এক দাগ এক দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। তারপরে দেখো কি আছে, দুই দাগ দুই দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি। তিন দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি। চার দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি, কুমড়ো। পরবর্তী দেখো পাঁচ দাগ পাঁচ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। তারপরে দেখো ছয় দাগ ছয় দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। সাত দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি। আট দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি। পরবর্তী দেখো নয় দাগ নয় দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি, কৈশোরকাল। 10 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। 11 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। 12 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি। 13 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ, 6 থেকে 12 বছর। 14 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। 15 দাগ উত্তরটা হবে সি। 16 দাগ উত্তরটি হবে অপশান ডি। 17 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি। 18 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান সি, সমাজ উন্নয়ন বিভাগ। 19 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান ডি, নিয়াসিন। 20 দাগের উত্তরটি হবে অপশান বি। 21 দাগের উত্তরটি হবে অপশান সি। 22 দাগের উত্তরটি হবে অপশান এ। 23 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান সি। 24 দাগের উত্তরটি হবে অপশান বি। পরবর্তী দেখো 25 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান বি, অ্যাসকর্বিক অ্যাসিড। 26 দাগের উত্তরটি হবে এ, মাছ। 27 দাগের উত্তরটি হবে অপশান সি, 66 জন। 28 দাগের উত্তরটি হবে অপশান সি। 29 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান বি। 30 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান সি। পরবর্তী দেখো 31 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান ডি। 32 দাগ উত্তরটি হবে অপশান ডি। 33 দাগ উত্তরটি হবে অপশান এ। 34 দাগ উত্তরটি হবে অপশান বি। 35 দাগ উত্তরটি হবে অপশান বি।
36 দাগ প্রশ্নের উত্তরটি হবে অপশান বি। 37 দাগ প্রশ্নের উত্তরটি হবে অপশান এ। 38 দাগ প্রশ্নের উত্তরটি হবে অপশান এ ভিটামিন ডি। 39 দাগ উত্তরটি হবে অপশান ডি। 40 দাগ উত্তরটি হবে অপশান বি। পরবর্তী দেখো 41 দাগ প্রশ্নের উত্তরটি হবে অপশান সি। 42 দাগ উত্তরটি হবে অপশান সি। যাদের বই আছে অবশ্যই বই থেকে পড়বে, যাদের বই নেই অবশ্যই খাতায় লিখে নিয়ে পড়বে। 43 দাগ প্রশ্নের উত্তরটি হবে অপশান এ। 44 দাগ উত্তরটি হবে অপশান এ। 45 দাগ উত্তরটি হবে অপশান সি প্রয়োগমূলক শিক্ষা। 46 দাগ দেখো কি আছে, গোলমরিচে মেশানো হয়, এটা উত্তর হবে অপশান সি আর্জিমন বীজ। 47 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি 1975 সালে। 48 দাগ হবে অপশান সি সিনেমা। 49 দাগ হবে উত্তরটা হবে অপশান সি একজন। 50 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। 51 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি রাসায়নিক বিশ্লেষণ। 52 দাগের উত্তরটি হবে অপশান সি মনোসোডিয়াম গ্লুটামেট। 53 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি। 54 দাগের উত্তরটি হবে অপশান বি দুজন। 55 দাগের উত্তরটি হবে অপশান বি। 56 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান ডি 1954 সালে। 57 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান এ লগবুক পদ্ধতি। 58 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান সি। 59 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান এ আগমার্ক। 60 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান এ সাক্ষাৎকার পদ্ধতি। 61 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান বি চুনো মাছ। 62 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান বি থাইরক্সিন। 63 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান সি। 64 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান এ। 65 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ গমের আটা। 66 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। 67 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি। 68 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। 69 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি। 70 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। 71 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি খাদ্যের ওজন। 72 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। 73 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ WHO অর্থাৎ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। তোমাদের তাহলে তৃতীয় অধ্যায়ের মোট 73টি এমসিকিউ ছিল। তোমাদের 73টি এমসিকিউ আমি দেখিয়ে সমাধান করে দেখিয়ে দিলাম। তোমরা যারা আর প্রথম অধ্যায় ও দ্বিতীয় অধ্যায় যে সমাধান করে দেখিয়ে দিয়েছি, যারা এখনও দেখোনি আমাদের প্লে লিস্টে গেলে পেয়ে যাবে। চলো তাহলে আজকের মতো এখানে সমাপ্ত করছি। আবার দেখা হবে খুব শীঘ্রই তোমাদের পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।